হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো, আজকে আমার বান্ধবীর জন্মদিন। তো জন্মদিনের ভিডিওটা অনেকদিন আগেই বানানো হয়েছিল, তো দিইনি, তো আজকে দিয়ে দিলাম। আমরা তিনজনে মিলে সবাই মিলে এক জায়গায় বেড়াতে গিয়ে ওর জন্মদিনটা পালন করলাম। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যেন অনেক অনেক ভালো থাকে। এবং এই ছোট্ট একটা ভিডিওটাকে তোমরা একটু দেখো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। Happy birthday to you, my best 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 friend. Thank you. সেদিনকে খুব মজাও করেছি আমরা, জানো তো, কেক কেটে সবাই মিলে গিয়ে খাবার দাবার বানিয়ে নিয়ে গিয়ে ময়দানে গিয়ে সবাই বসে বসে এই আনন্দটা করেছি, ভালো লেগেছিল। ভিডিওটা অনেকদিন আগেই করা হয়েছিল যদিও, কিন্তু দেওয়া হয়নি, তো আজকে দিয়ে দিলাম, তোমরা সবাই দেখো।